Kasari bashay sangbad এই চ্যানেলের মাধ্যমে আপনার সামনে আন্তর্জাতিক খবর তুলিয়া ধরইবা। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা লাইক শেয়ার করবা। মেহরবানি করিয়া kasari bashay sangbad এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যাহাতে ভিডিও ছাড়া মাত্র, বিশেষ খবর ছাড়া মাত্র আপনার কাছে সর্বপ্রথম যায়। আর যারা সাবস্ক্রাইব করিলেইছেন তারার লাগে বহুত বহুত শুক্রিয়া। তো আজকের গুরুত্বপূর্ণ খবর হইল যে আজারবাইজান আর ইরানে অনেক দিন থেকে সীমান্ত লইয়া ঝগড়া আসলো, যার কারণে ইরানে আর আজারবাইজানে কোনো সম্পর্ক আসলো না। কিন্তু ফিলিস্তিন নিয়ে যে সমস্যা দেখা দিছে, এতে ইরানে চিন্তাধারা করিয়া দেখছে যে প্রত্যেক মুসলিম দেশ এবং তামাম মুসলমান এক হওয়ার দরকার আছে। গতিকে ইরানের যে দেশের লগে সম্পর্ক আসলো না, সেই দেশের লগে সম্পর্ক স্থাপন করে শুধুমাত্র বিশ্বের মুসলমান এবং মুসলিম দেশসকলরে একত্রিত করবার লাগে। যে ও উদ্দেশ্য ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি আজারবাইজান সফর গেছেন, আর লগে গেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান। ইয়া সর্বপ্রথমে এক জায়গাত একটা বক্তব্য দিছেন ইব্রাহিম রাইসি, এরপরে হেলিকপ্টারে উঠিয়া অন্য জায়গাত যাওয়াত লাগছেন, আর লগে তান হেলিকপ্টারে উঠিছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান আর আরও সাত আটজন মানুষ আসলা। মোট আসলো তিনটা হেলিকপ্টার, দুইটা হেলিকপ্টার জায়গাত গিয়ে পৌঁছিছে, আর একটা হেলিকপ্টার যে হেলিকপ্টারে ইব্রাহিম রাইসি আসলা, আবহাওয়ার গতির কারণে তান হেলিকপ্টারটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কিন্তু এখন পর্যন্ত তাই মারা গেছেন না আসইন কোনো শিওর খবর নাই। কিন্তু কিছু ধারণা হইয়া থাকলো ইরানের বা অন্যান্য কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ ধারণা যে তাই অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তো এই সম্পর্কে ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আল খামিনিয়ে একটা বক্তব্য দিতে গিয়া বিশ্বের তামাম মুসলমান হলরে, বিশেষ করিয়া ইরানের মানুষের সম্বোধন করিয়া কথা কইছেন যে ইরান মূলত মুসলমান দরদি এবং মুসলমান দেশ দরদি, আর ও চিন্তাধারা ইরানের সবসময় থাকে, আর ও চিন্তাধারা লইয়া বর্তমান রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসিও আসলা। যে তান অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখন আসেন কি না পুরা শিওর খবর নাই। গতিকে তাই তামাম বিশ্বের মুসলমান হলরে শান্তি দিয়ে কেউ কথা কইছেন যে সেও মন গাবলাইও না, কারণ যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থাকি হয়। গতিকে সবে তান লাগি দোয়া করুক যে আল্লাহ তানে জানে আয়াতে বাঁচাইয়া দেশক ঘুরাইয়া আনতা। আর ইরানের তিনটা টিম কুকুর এবং তালাশ করার ড্রোন লইয়া তারা বারইছেন, এখন পর্যন্ত কোনো শিওর খবর তারা পৌঁছাইতে পারছেন না। আর একটা বিশেষ খবর হইল যে ইসরায়েলের সেনা দক্ষিণ গাজাত খুব বেশি হামলা খতরা, যার কারণে প্রত্যেক দিনও ত্রিশ জন, চল্লিশ জন, নব্বই জন, একশো জন ইলাম ফিলিস্তিনি শহীদ হইতরা। আর ইসরায়েলের সেনায় কইতরা যে হামাসের হামলায় আমরা দুই সেনা মারা গেছেন, এটা কিন্তু ভুল তথ্য। কারণ হামাসে কইতরা যে আমরা ইসরায়েলের সেনারে মারিয়া ডেল লাগাইয়ার, আর ইসরায়েলে হিসাব দের যে দুইশো ছাব্বিশ দিনের ভিতরে আমরা চোদ্দ হাজার নয়শো উননব্বই সেনা জখমি হয়েছেন, এটা কিন্তু ভুল তথ্য। কারণ এর থেকে আরও ডাবল সেনা জখমি হয়েছেন আর ধ্বংস হয়েছেন। সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলে গাজা এবং রাফার মধ্যে যে বোমবারি করিয়ার হামলা করিয়ার, এই হামলায় সোহাদাসকলের সংখ্যা হইল গিয়া পঁয়ত্রিশ হাজার চারশো ছাপ্পান্ন, আর বর্তমান চব্বিশ ঘন্টার ভিতরে আরও সত্তর জন শহীদ হয়েছেন এবং জখমির সংখ্যা হইল গিয়ে উনআশি হাজার চারশো ছিয়াত্তর। আপনারা ভিডিওর মধ্যে দেখতারা যে ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি বুয়া তাইন হেলিকপ্টারও বুয়াত যখন আজারবাইজানকে পৌঁছিছেন, ওই সময় ইব্রাহিম রাইসি আর ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনির প্রতিনিধি একজনে ওই সময় ভিডিও করছেন তাই হেলিকপ্টারে বুয়াত থাকতে। তো তান আজারবাইজান সফর করার মূল উদ্দেশ্য হইয়া থাকলো যে আজারবাইজান ইরানের পক্ষে আনা, যাহাতে ফিলিস্তিনের সমস্যাটা সমাধান করতে হেল্প পাওয়া যায়, সাহায্য পাওয়া যায়, আর জলদি করে যাহাতে ফিলিস্তিনের সমস্যাটা সমাধান করা যায় আর সমস্ত মুসলিম দেশের যাহাতে এক করা যায়।